আসসালামু আলাইকুম। আজকে একটি কাজ দেখাবো। এটা হলো একটা বিল্ডিং এ IPS লাগাবো। আইপিএসটা হইছে আমাদের ব্যাটারি তো 200 এম্পিয়ারই হয়, আর IPS মানে 800 ভোল্টের, 800 ওয়াটের। তো আমাদের রুমে দেবো কি কি, প্রত্যেকটা রুমে দেখা যায় আমাদের লাইন করা আছে, জায়গায় বিল্ডিং লাইন করা আছে, যে হলুদ তারটা হচ্ছে IPS এর, আর সবুজ তো আর্থিং এর জন্য। আর আমাদের এখান থেকে IPS charge হবে। আইপিএসটা রাখবো এই সিঁড়ির নিচে, সিঁড়ির নিচে আইপিএসটা রাখবো। আর প্রত্যেক রুমে আমাদের হবে কি, আমাদের প্রত্যেক রুমে একটা লাইট, একটা ফ্যান, আর তিনটা ফ্যান দেবো আর কি। তার জন্য এই একটা রুম, রুমে আমাদের কি কি আছে, রুমে আছে একটা ফ্যান আর দেবো একটা লাইট। তার জন্য ফ্যান তো এখন কারেন্টে চলতেছে, এটা কি মানে IPS line করা কিন্তু কারেন্টে চলতেছে এখন। এখন তারপরে এই বাতি দেবো একটা, বাতি দেবো একটা আইপিএসে। আর বাথরুমের বাতি যতগুলো দিই সমস্যা নেই, কিন্তু একটা ফ্যানে হলো যে অ্যাভেলেবেল 800 ওয়াট খায়, মানে 80 ওয়াট খায় একটা একটা ফ্যানে। তো 80 ওয়াট হিসাব করে ফ্যান যত কম দিয়ে পারা যায়, লাইট যতটুকু সমস্যা, একটা লাইটে সর্বোচ্চ 15 ওয়াট 20 ওয়াট খায়, একটা টিউব লাইটে 40 ওয়াট 60 ওয়াট, 60 ওয়াটের বেশি কোনো লাইট নেই আর কি, আর রুমে আর কি। আর বাইরে যেগুলো হ্যালোজিং হ্যালোজিংয়ে, তো ফ্যান হলো 80 ওয়াট ফ্যান 4-5টা দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু মালিকে তিনটা দেবে বলছে। তো আর বাথরুমে আমাদের একটা লাইট দিলে ক্লিয়ার হয়ে যাবে। এগুলো দেখাইতেছি এখনই, বোর্ডগুলো খুলে নিয়ে আগে। তো আমাদের আইপিএসটা বলতেছে সিঁড়ির নিচে রাখবে না, যাবে রুমের ভিতরে। এই কারণে সিঁড়ির নিচে IPS লাইনটা করা ছিল, ওই তারটা বের করে ফেলাইছি, কারণ ওই জায়গায় লাইন করতে কিছু তার লাগবো। এই জায়গায় সোলার লাইন করা ছিল, এইটা সোলার থেকে IPS করবো, কারণ IPS করলে তো সোলার ব্যবহার, সোলার দরকার নাই। এই কারণে মেইন সুইচ থেকে, এটা হলো মেইন সুইচ সিঁড়ির নিচে আমাদের এই যে তারগুলো বের করে ফেলাইছি, এটাই ব্যবহার হবে দেখে বের করছি, না লাগলে বের করতাম না। এটার মধ্যে এই জায়গায় কোনো প্রয়োজন নাই, ভবিষ্যতে এই যা লাগালে লাগাইতে হবে, সেটা সমস্যা নাই। ওইটাটা আবার এই জায়গায় লাগাই দেবো। আর এই লাইনগুলো খুলে বের করে ফেলাইছি, আইপিএসটা চলে যাবে ঘরের ভিতরে। তো আমাদের এইটা হচ্ছে এইচডিবি। আমাদের আইপিএসটা আর কি চিন্তা ভাবনা করছি এর ভিতরে রাখবো একটু সেফটিতে, উপরে যাতে পানি পুনি না যায়। আমাদের এই বোর্ডের সাথেই এইটা থাকে, এইটা আমাদের সাথে থাকে, এই কারণে সাথে রেখে দেবো। যেহেতু ভিতরে রাখবে সেহেতু এইচডিবির কাছে রাখতে হবে, কারণ এইচডিবি থেকে আবার একটা তার আমাদের এইচডিবি থেকে এই পর্যন্ত আনতে হবে, হলুদ হলুদ তার আনতে হবে এইচডিবি থেকে বরাবর এটা পর্যন্ত। তো রুমে আমি বোর্ডটা খুলছি, আগে রুমের কাজ দেখাই, কারণ ধাপে ধাপে কাজগুলো দেখাইতে হয়, একসাথে তো কাজ দেখাইলে হয় না। বোর্ডে আমি দেখি, বোর্ডে তো বোর্ড খুলছি, বোর্ডে কি কি লাইন করা আছে সোলারের। সোলারের জন্য ছিল একটা ফ্যান, মানে একটা লাইট ছিল, সোলারের জন্য একটা লাইট করা ছিল। আর ছিল হলো যে একটা ফ্যান, মানে ফ্যান তো সোলারে না, ফ্যান কারেন্টে চলছে, মানে রুমে ছিল কি আমি এটা দেখাইতেছি। আর একটা চার্জার, মানে সোলারের চার্জার জন্য একটা ছিল। তো আমি এইটাই ব্যবহার করব সম্পূর্ণ, এই আর্থিং নিউট্রাল নিউট্রালি ব্যবহার করব, আর ফেজ ফেজই ব্যবহার করব, তাহলে আমাদের সহজে কাজটা হয়ে যাবে। আমি এইটা চার্জার পয়েন্ট দেবো, IPS charge থাকবে এটায়, ফ্যান থাকবে আইপিএসে, আর এখানে একটা লাইট থাকবে। আর বাথরুমে থাকবে যে আমার বাথরুমে থাকবে একটা লাইট, শুধু একটা লাইটই থাকবে বাথরুমে। এই লাইটটা IPS হবে, এই লাইটটা আমাদের এখানে IPS হবে। এরকম প্রত্যেক রুমে একটা ফ্যান, একটা লাইট, তিনটা ফ্যান দেবে বলছে। তিনটা ফ্যান যত কম দিয়ে পারা যায় ততই আপনাদের IPS lasting করে ভালো, চার্জ বেশি থাকবে। তো আমাদের এটা হচ্ছে তিনটা ফ্যান থাকবে আর লাইট যে কটা হয় এই লাইনটা করতেছি। তো আমাদের বোর্ডগুলো যেহেতু খুলে রাখছি, বোর্ডগুলো কাজগুলো দেখাইতেছি, আসেন। তাহলে আগে এই বোর্ডের কাজটা দেখাই, যেহেতু মানে একটা রুমের কাজ দেখাবো শুধু। ওই যে বোর্ডের একটা বাথরুমের বোর্ডের লাইন আর একটা হলো আমাদের সুইচ বোর্ডের লাইন, যেটা সিম্পল, মানে যে এক কাজ দুইবার দেখাবো না, মানে এক কাজ একবারে দেখাবো, ওইভাবে আপনি সব কাজ করে দেবেন। একটা ভিডিওর কিন্তু সব জায়গায় গুরুত্বপূর্ণ, সব ভিডিও দেখার চেষ্টা করবেন। তাহলে আমাদের যে বাতি হচ্ছে কোনটা, এইটা হচ্ছে বাথরুমের, দেখো এদিকে, এইটা হচ্ছে বাথরুমের জন্য, এই যে এদিক দেখো, এই যে এটা হচ্ছে বাথরুমের বাতি। তাহলে এটা আমার কি করতে হবে, এই যে IPS তারটা ভিতরে কিন্তু রাখা আছে, আর যদি লাইন দেওয়া থাকে তত কোনো সমস্যা নাই। একটু দূরে যাও, একটু কাছ থেকে দেখাই ভালো ভাই। তাহলে আমাদের যদি এইটা যদি হয় কারেন্টের বাতি, এই সুইচটা, এটা তো অফ আছে, আমি আগে তারটা ছুলে নিই IPS এর। IPS ছুলে নিলাম, আর সবুজ তার মাথায় আমি কষেটা মেরে রাখলাম, কারণ এটা তখন নিউট্রাল দেবো। আগে তো ছিল সোলারের নিউট্রাল, এখন এটা মেইন নিউট্রাল আসবে, কারেন্টের নিউট্রাল আসবে। এটা ওটা দেখাই যে সব কাজে দেখাবো, একটা কাজ করলে আমি A to Z পর্যন্ত দেখানোর চেষ্টা করি। তাহলে আমি বোর্ডে আসি, আসো বোর্ডে। বোর্ডে কি কি আছে আমাদের, এই কিন্তু কারেন্ট আছে, কিন্তু লাইন কিন্তু আমাদের আছে। আমি কি করব, এই কারেন্ট ছুটে ফেলাবো, মানে এই বোর্ডও থাকবে। আর একটা বাতি আছে মনে হয় উপরে, ওই ফলসের উপরে একটা বাতি আছে, ওইটা কারেন্ট থাকবে, আর এইটার সাথে থাকবে না শুধু। এই যে কারেন্টটা খুলে ফেলাম, আর এটা টাইট করে দিই, এটা আর আমাদের প্রয়োজন নাই, তার মানে এটা আমি টাইট করে দিয়ে দিই। এটা শেষ, এটা খুলে ফেলাবো। এখন কিন্তু আমাদের এটা কিন্তু চাপ দিলে আর বাতি জ্বলতেছে না, কারণ কারেন্ট আউট হয়ে গেছে। আর এটা তো আমাদের বাতি থেকে লাল তার আসছে এইটা, আর নিউট্রাল তো নিউট্রালের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, কোনো একটা নিউট্রালের সাথে অ্যাডজাস্ট হয়ে হয়ে যাবে। এটা কিন্তু বাতি জ্বলে না এখন আর। এখন দেখো বাথরুমে মধ্যে বাতি জ্বলে না এখন আর। এখন আমি কি করবো, এই IPS এটা কিন্তু এখন চেষ্টা জ্বলবে না, কারণ এখন কিন্তু লাইন দিই নাই। লাইন দেবো কখন, যখন দেখেন আরেকটা জিনিস আমি সব কাজ দেখানোর চেষ্টা করি। দেখেন মাথা কিন্তু কালো হয়ে গেছে, একটু পানি পুনি লাগছে, অনেক পুরনো তার, এই কারণে একটু কালো হয়ে গেছে। এটা ছড়িয়ে আর একটু বের করে নেবেন, তাহলে দেখবেন একেবারে অরিজিনাল তার বের হয়ে যাবে, অরিজিনাল তামা বের হয়ে যাবে। আমি এটা কি করবো এখন, এই যে লাইট যেখান থেকে কারেন্ট খুলে ফেলাইছি আমি এইখানে দেবো। আমি এই যে যেখান থেকে কারেন্ট খুলে ফেলাইছি এখানে দিছি। IPS দেওয়ার পরে এটা আসবে, কিন্তু এখন কিন্তু দেখেন কারেন্টে কারেন্ট আছে, IPS এ কিন্তু কারেন্ট নাই, এটা তো একটাও নাই, টোটাল আলাদা, কিন্তু টোটাল আলাদা। দেখছেন এইটা অন্যটা লাইট, এটা অন্যটা লাইট, এটা IPS এর লাইট, এটা কারেন্টের লাইট। এই যে কারেন্ট আছে কিন্তু কারেন্টে, IPS এ কারেন্ট নাই, IPS দেওয়ার পরে আসবে। তো আমাদের এবারের কাজটা শেষ। আগে এখন বাদ জ্বলবে না, IPS দেওয়ার পরে জ্বলবে, কারণ IPS line হয়ে তারপরে আসবে, এই কারণে এটা ক্লিয়ার হয়ে গেল। এখন ওই সুইচ বোর্ডটা দেখে আটকানো দেখার দরকার নেই, আটকাতে লাগবে 2 সেকেন্ড, এটা আটকানো এই আটকে দিলে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আসলে এই বোর্ডে আমাদের এই বোর্ডে হবে কি কি, তুমি এই পাশে আসো, এই পাশে আসো। আমাদের এই বোর্ডে হবে কি কি দেখেন আগে। আমাদের এই বোর্ডে এই চার্জার পয়েন্ট হবে, এই চার্জার পয়েন্ট হবে, ফ্যান হবে, আর লাইট তো একটা দেয়াই আছে। দেখেন এই যে সোলার লাইন যেহেতু কইছি বলছিলাম, আমাদের এই যে এটা কিন্তু দেয়া আছে, কারেন্টের সাথে কিন্তু অ্যাডজাস্ট নাই, এটা কিন্তু কারেন্টের সাথে অ্যাডজাস্ট নাই। তারপরে কি করবো এখন, এখন আমি কি করবো, কারেন্ট আগে আউট করতে হবে, একটু দূরে যাও। তাহলে কারেন্ট আমার আউট করতে হবে কি, আমাদের এইটাও যাবে সোলার, এটা সোলার জন্য মানে IPS এইটা যাবে, নিউট্রাল আমাদের এই নিউট্রালটা নিউট্রাল সাথে যোগ হয়ে যাবে। করতে করতে দেখাই দিচ্ছি। আমাদের এটা থেকে ফ্যানে আসবে চার্জার, আগে চার্জারটা ফাইল করি। এই চার্জার যেহেতু আমাদের IPS এই একটা হবে, আর যত কম দিয়ে পারেন, কারণ আর চার্জার কম দিয়ে পারেন তাহলে ভালো হবে কি, কোনো লোড টোড দিলে কোনো ঝামেলা হবে না। মাস্টার বেডে দুই একটা চার্জার দিয়ে রাখবেন, চার্জার তো লাগবে, যেহেতু কারেন্ট গেলে চার্জ দিবেন কি দিয়ে, তখন চার্জার এই বিল্ডিংয়ে দুইটা চার্জার দিয়ে রাখছি, যে জায়গায় মাস্টার বেড থাকে, পার্সোনাল লোকজন থাকে, ওইটা দিয়ে রাখছি। কারেন্ট তো গেলে তারা শুধু চার্জ দেবে, বাইরের লোকের। এটা টেপ মেরে রাখতে হবে। আমাদের টেপটা এখনো আসে নাই, কাজ করতেছি। টেপ, দেখছেন টেপ, টেপটা মেরে রাখলাম, দরকার নেই এখন আর। ফেসটা কিন্তু ভিতরে রেখে দিছি। আগে আমাদের এটা করি, তারপরে এটা আবার এই ফেসটা খুলে দিতে হবে, যেহেতু আমাদের কারেন্ট যোগ হবে না আইপিএস এর সাথে, সেহেতু আমাদের এই ফেসটা খুলে ট্যাপ মেরে রেখে দেবো। এই যে ফ্যানের মধ্যে ফেস কিন্তু আছে, দেখেন ফ্যান কিন্তু এখন চলতে আছে, ফ্যান কিন্তু এখন চলতেছে। এখন এই অফ করে দিলাম। এইখানে আমার IPS আসবে এখন, সোলার মানে কারেন্ট আউট হয়ে IPS in হবে। তো আমি এটা মাথা কাটতে ফেলাই, এই যে কাটতে ফেলাম, কারণ যদি কোস্টিপ না থাকে আর একটু আমাদের দেখেন, যদি কোস্টিপ না থাকে তখন কি করবেন, এই তারটা বলাবেন এইভাবে, এইভাবে হালকা, মানে এই যে এইভাবে বলাবেন। এই হ্যাঁ অনেক বই লাগেছে এখানে। এখন মাথা কিন্তু শর্ট করে না আমার। এখন আমি সেফটি নেই, দেখেন পায়ে কিন্তু আমার কোনো কিছু নাই, আমি কিন্তু সেফটিতে নাই, এটা লাইন নাই নাই একেবারে। যখন সেফটি থাকবো তখন তো লাইন ধরলেও কিছু হবে না। কষ্ট দেন, কষ্ট
ঠিক আছে।
অনেকটাই দেখাই দেন। এখন আমাদের কষ্ট চলে আসছে, যেহেতু ভিডিওর মাঝখানে চলে আসছে। আমাদের এই থ্রি ফেজ একটাও ছিল না, এটাও চলে আসছে। এটা IPS এর ব্যবহার করব। যত ভালো জিনিসটা আছে ততটা, মানে যত ভালো জিনিস ততই ব্যবহার করার চেষ্টা করব। ওইটা দেখাইতেছি। কাজ করে আমাদের শেষ পর্যায়ে সব রুম গুছ করে আনছি শুধু আপনাদের জন্য ভিডিও করার জন্য। এই রুমটা আমি বেস্ট হিসেবে মনে করছি, এই রুম থেকে আমি কিছু আপনাদের শিখাতে পারবো। তো এখন কি করবো আমি, এই যে তারগুলো আমি ছেলে ফেলাই।
আর আমাদের এই ফ্যানের জন্য একটা সবুজ তার হলুদ তার লাগবে। এই হলুদ তারটা আমি এইখান থেকে নেব, সুইচ থেকে নেব। সবসময় তার একটু বড় বড় রাখবেন। এই তারটা আমি ওইখান থেকে বের করে আনছিলাম, তার ছিল না, এই কারণে বের করে তো প্রয়োজন নাই, এই কারণে বের করে ফেলাইছিলাম। হ্যাঁ ক্লিয়ার, কিন্তু আমাদের তার সবাই ক্লিয়ার। এখন কি করবো, এই দেখেন এইটা কিন্তু আমাদের টেস্টটা এখন চলে না, কারণ আমার IPS line দেওয়া নাই। IPS line তো কাজের শেষে দেবো, সবসময় কাজের শেষে লাইন দেওয়া উচিত। আমাদের ফেজ এখানেও তো ফেজ আছে, দেখেন এখানেও তো এই যে ফেজ আছে, এই দুটো হচ্ছে অন্য বাতির লাইন, অন্য অন্য যে বাতিগুলো আছে ওইগুলো হচ্ছে এইটা। তো আমি এখন এইটা দেবো কি IPS। এটা কিন্তু আগে সোলার ছিল, আগে সোলার লাইন করা ছিল, ওখানে IPS line করতেছি। এই সোলার যে বাতিটা ছিল ওইটা আমি IPS দিতেছি। আর হলো যে ইয়ে ফ্যান, তো ফ্যান IPS দেবো। এই ফ্যান দেখেন এখন তো চেষ্টা চলবে না, এখন বাতিও মানে ফ্যানও চলবে না, কারণ লাইন আমি ছুড়ে কষ্টে মেরে রেখে দিয়েছি ভিতরে। তাহলে তো এটা ক্লিয়ার। তাহলে কি আমি এইটা সুইচ শেষ করলাম, ফ্যান শেষ করলাম, এখন আমি এইটা শেষ করতেছি। তো আমাদের এখানে নিউট্রাল, যে নিউট্রাল সাথে আমি এই সোলার নিউট্রাল অ্যাডজাস্ট করে দিতেছি, কারণ আগে তো সোলার নিউট্রাল ছিল, সোলার নিউট্রাল তো বাতি জ্বলবে না। আর এখন আমাদের কারেন্টে নিউট্রাল হয়ে গেছে। এইটাই যে ব্যবহার করছে এইটা নিউট্রাল ব্যবহার করছে, তো আমি তো সবসময় আর্থিং ব্যবহার করি এটা, আর সে হলো যাইয়া নিউট্রাল ব্যবহার করছে, সোলার নিউট্রাল ব্যবহার করছে। আমি তো সবসময় সোলারের জন্য 40 ছিয়াত্তর তার ব্যবহার করি, আর নয়তো 1.5 তার ব্যবহার করি, 1.5 হলুদ সবুজ ব্যবহার করি। সোলার লাইন সবসময় একটু ভিন্ন ধরনের রাখলে ভালো হয়। যখন এই লাল তার যদি সোলার করি তাহলে আবার চেনতে সমস্যা হবে, যদি হলুদ তার সোলার করলে সমস্যা হবে না কোনো। আর এটা তো আর্থিং এর জন্য, বডি আর্থিং এর জন্য, কিন্তু এটা ব্যবহার হচ্ছে আমাদের হলুদ তারের জন্য। তাহলে আমাদের এই যে ফেস যে ফেসটা খুলছি আমি এখানে এই ফেসটা দিয়ে দিলাম, কি হয়ে গেল।
বা এই যে এত কারেন্ট নেই, তাহলে এটা কিভাবে হবে?
তোমার এটা হচ্ছে কারেন্ট তো থাকবে না, কারেন্ট অবস্থা চলবে ঠিক আছে, কিন্তু ওইটা হলো তোমার IPS হইয়ে আসবে। যদি আমি এখানে যদি কারেন্ট অ্যাডজাস্ট করে দিই, ধরো এই যে এটা কারেন্ট না, আমি যদি এই যে কারেন্ট অ্যাডজাস্ট করে দিই তাহলে কি হতো, তো ডাইরেক্ট কারেন্ট চলবে।
হুম।
তখন আমি IPS এর লোড থেকে যদি সোর্স যায় তাহলে আইপিএসটা সমস্যা নষ্ট হয়ে যাবে, তখন আর চলবে না। তো আর এখন আমার হইতেছে কি
এটা IPS হয়ে আসবে।
IPS হইয়া কারেন্ট অবস্থা তো কারেন্ট চলবে, কারেন্ট গেলে IPS backup দেবে। ওইটা হচ্ছে এমন একটা সিস্টেম। তোমার ধরো জন্য এখান থেকে লোডটা বের হয়েছে, আর এইখান থেকেও কারেন্ট যোগ হয়েছে, মানে এখান থেকে চার্জ হইয়া এই এটা দিয়ে বের হইতেছে।
হুম হুম
যখন কারেন্ট থাকবে তখন তো ওইটা সরাসরি বের হয়ে যাবে, যখন কারেন্ট থাকবে তখন তো কারেন্টেই চলবে, যখন কারেন্ট চলে যাবে তখন ওইটা IPS হয়ে চলে আসবে, তখন ওইটা ব্যাটারি থেকে সাপোর্ট দেবে।
হুম হুম, বুঝছি।
IPS তো ওই ব্যাটারিতে চার্জ দেবে, ব্যাটারিটা হলো ই করবে। তাহলে আমি এই বোর্ডের কাছে দেখানো হয়েছে।
1 2 3, তিনটা কিন্তু IPS line দেওয়া আছে। অনেক অনেক জায়গা দেখে শুধু ফ্যান একটা লাইট, একটা ফ্যান লাইট দিই, ফ্যান মানে একটা লাইট দিই ফ্যান দিই না, ওরা অনেক জায়গায় চার্জার দিই। আর এই যে বোর্ডে তিনটা দিয়েছি দেখে এই বোর্ডে ভিডিওটা করছি। তাহলে এখন আটকে দিলে ক্লিয়ার হয়ে যাবে। এইভাবে আটকে দিলে কাজটা আটকানোর কোনো দরকার নাই, কারণ মেশিন আছে, আটকে দিলে লাগবে 1 মিনিট। আপনারা যারা কাজ করবেন, দাঁড়াও 1 মিনিট, আপনারা যারা কাজ করবেন এরকম একটা ড্রিল মেশিন করবেন, কারণ একটা ড্রিল মেশিন দাম হচ্ছে 3000 টাকা, কিন্তু আপনাকে উপকার দেবে হাজার হাজার টাকা উপকার করবে। কারণ দৈনিক একজন মানুষের কাজ কিন্তু একটা ড্রিল মেশিন করে। কারণ একটা নাট এমকে নাট তো প্যাচ এমনি বেশি থাকে, ওইগুলো খুলতে এই করতে অনেক ঝামেলা হয়ে যায়। আর এটা দিয়ে কাজ করলে অনেক সহজে কাজ করতে পারবেন। আর ইনশাল্লাহ আমার সাথে থাকলে মোটামুটি কারেন্টের কাজটা শিখাতে পারবো ইনশাল্লাহ, কারণ আমি 100% কাজটা শেখানোর চেষ্টা করি। একটা কাজ করলে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করার চেষ্টা করি। আর যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে বলবো না, আপনার ইচ্ছা, আপনি যদি কাজ শিখতে চান অথবা ইলেকট্রিক্যাল কাজ সম্পর্কে ধারণা নিতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমার সম্পর্কে জানেন যে আমি কীরকম কাজটা শেখানোর চেষ্টা করি। সব থেকে সবসময় সাইড থেকে কাজ শেখাই, কারণ সাইড থেকে কাজ করলে আপনারও এক জায়গায় গেলে আপনি ওইরকম বুঝতে পারবেন যে কাজটা কীরকম হয়। তাহলে আমাদের এদিকে বোর্ডের কাজ শেষ হয়ে গেছে। বোর্ডের কাজ কিন্তু একেবারে শেষ। এখন আমি মেইন লাইনটা করব, মানে মেইন থ্রি ফ্ল্যাগটা লাগিয়ে লাইন দিলে আমাদের কাজটা ক্লিয়ার হয়ে যাবে। তখন লাইন দিয়ে দেখাইতেছি, তখন কারেন্ট অফ করে দেবো, আবার শুধু IPS চালাবো, তখন সেটা দেখাইতেছি। তো আমি এইচডিবিটা খুলি, এইচডিবিটার কাভারটা আগে থেকে খুলে রাখছি, কারণ ভিডিওতে যত সহজ করা যায়। আমাদের এইচডিবিতে কী কী আছে দেখাই। আমাদের কিন্তু এই যে হলুদ তারটা, এটা কিন্তু IPS সম্পূর্ণ। দেখেন এই সার্কিট কিন্তু সম্পূর্ণ আলাদা। এটার সাথে কিন্তু আমাদের কারেন্ট কোনো অ্যাডজাস্ট নাই, এটার সাথে কোনো কারেন্ট কোনো অ্যাডজাস্ট নাই। আর আর্থির তো সোলার লাইন করা হয়েছিল, সোলার জন্য সার্কিট দিছিল যে করছে সে। তাহলে আমি কি করবো, এইটার নিচ তারটা এটা কিন্তু সরাসরি সিঁড়ির নিচে, দেখেন এটা কিন্তু মেইন লাইন করা। যেহেতু আমার সিঁড়ির নিচে IPS থাকবে না, IPS থাকবে আমাদের এই জায়গায়, মানে এই হল রুমের এই জায়গায় থাকবে। আপনাদের সিঁড়ির নিচে থাকলে সমস্যা নাই, যেভাবে করেন আর কি। তো আমাদের সেইটা হচ্ছে কি করতে হবে, তাহলে এইটা খুলে ফেলাইয়া আমাদের এইখান থেকে সরাসরি একটা IPS একটা তার ঢুকাইতে হবে। এইখানে তারটা ঢুকাইতে হবে কি দিয়ে, আমি পাইপ খালি আছে কতদূর কবে কেটা আমার এটা দেখতে হবে। আমি এই তারটা দিয়া, এই তারটা কই গেছে, এই যে এই তারটা দিয়ে আমি তারটা ঢুকাবো আর কি। এই জায়গায় আমাদের আর এক তার আনতে হবে। এইটা তো IPS output, আবার ইনপুটের জন্য আমার এইখান থেকে আর একটা তার আসবে এইখানে। আর আমি তো এমনি সব জায়গায় পাইপের ভিতর তারপর আমার 1-2 ব্যাপার, তার পাইপের ভিতর দিয়ে যে কোনো তার আপনার দেখা যায় 10 বছর আগের বিল্ডিংয়ে যদি তার ভরা লাগে, ওটা আমি ওই পাইপের ভিতর দিয়ে তার ভরতে পারি, ওটা তো আমার কাছে কোনো বিষয় না। এই কারণে আমি ওইটা ওইখান থেকে এই বোর্ডটা খুলে ফেলাও। ও এই বোর্ড খুলবা না, এটা খোলা লাগবে না, কারণ সোলার লাইন যেহেতু করা ছিল, সোলার তো একটা সুইচ দেওয়া ছিল, এই তিনটা বাতির একটা সোলার, ওই যে কোস্টিপ মারা, যেহেতু এইটা মনে হয় সোলার, যেহেতু কোস্টিপ মারা এটা সোলারের। তাহলে ওইটায় দেখ সোলারে কি পিস প্যাচ দেয় নাকি পিনের বাতি দেয়া, প্যাচেরই দেয়া আছে। এটা ছিল টিউব লাইট।
তো এই সেই সব বোর্ড খোলা দরকার নেই, কারণ এর মধ্যে ফ্যান নাই, এর মধ্যে শুধু একটা লাইট, লাইট শুধু ওইটা দিয়ে দেবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে কি কি আছে ওইটা খুইলা, আর 6 পিন লাগাইতে হবে, দাঁড়াও, হ্যাঁ লাগাই দাও। ওই এইটা করছি কি, এইখানে ছিল আমাদের 2 পিন লাগানো ছিল, এখানে 2 পিন লাগানো ছিল একটা, আর IPS তো 3 পিনে চলবে, IPS তো 3 পিনে চলবে, এই কারণে এইখান থেকে আমি ওইখান থেকে 6 পিনটা খুইলা আমি এইখানে লাগাই দিছি। আর একটা 3 পিন ফেলাক বাজার থেকে আনতে বলছি, ওইটা IPS এর হলুদ তারের সাথে কানেকশন করতে হবে।
আমি চিন্তা করি নানান দিক।
তো তারটা ঢুকাইতেছি কি দিয়ে দেখেন, এই যে তার যেহেতু ঢুকান লাগতেছে, এই যে এখানে একটা হলুদ তারের সাথে দুইটা হলুদ তার একসাথে বাইরে দিছি, যাতে একটা এই বোর্ডটা যেটা বাইর করে ফেলবো ওইটা ঢুকানোর দরকার নেই, ঢুকান গেলে ঢুকান যাবে, সমস্যা নেই। প্লাস দাও, প্লাসে টান দাও, দেখেন একটা চলে আসছে, এই যে তার জয়েন দিয়া তার সাথে সাথে এই তো মার্ক করে রাখছি, কারণ ফেস হবে এইটা, আর ভিতরে আরেকটা তার বাইরে হইতেছে, টান দাও, দেখেন আরেকটা বাইরে হবে না, কারণ ওই যে দুইটা দিচ্ছি, বাইরে একটা আরেকটা বাইরে হবে, বাইরেছে ওইটা বাইরে দিয়ে শেষ। ওই যে দেখা যেতেছে। আর না না না, আমি একটু পিছিয়ে দিই, পিছিয়ে দিচ্ছি। তাহলে এই যে আমাদের ফেস, এইটা হচ্ছে যেটা যেটা বাইর করে ফেলে সেটা দিয়ে এটা ব্যবহার করবো, আর এটা হচ্ছে ফেস। হ্যাঁ, তাহলে এই জায়গায় এরকম থাকুক, তাই এই জায়গা শেষ করে রেখে দিই, এই কাজটা একেবারে শেষ করে দিই, এইচডিবির কাজ, তারপরে এই বোর্ডের কাজ শেষ করতেছি। হ্যাঁ, আমাদের যেহেতু এটা ফেস, এটা যেহেতু ফেস, সেহেতু আমাদের এটা ফেস ব্যবহার করতে হবে কি নিচ সাইডে। আর এইটা হলো IPS লোডের তার, এই যে এইগুলো কিন্তু সব লোডের, এগুলো কিন্তু সব লোডের জন্য আমরা এই লোডের সাথে এই লোড অ্যাড করে দেবো। আর আমাদের এখানে আর্থিং আছে, এই যে আর্থিং তো না, এটা নিউট্রাল করছে আর কি। আর এই সবুজ তার দিয়ে নিউট্রাল বানাইছে ওই আইসের সোলারের, এই সোলারের নিউট্রাল আমি নিউট্রাল সাথে অ্যাড করে দেবো। মানে এই জায়গা তো সার্কিটে যে নিউট্রাল দেয় নাই, কিন্তু আমার তো সব সার্কিট নিউট্রাল দিয়ে দিতাম, এখানে আমি নিউট্রাল সাথে নিউট্রাল অ্যাড করে দিলেই হয়ে যাবে। এটা যে কোনোটা রুম থেকেই দেবো, অনেক ওইটা দেখাইতেছি, আগে এইখানে এইচডির কাজ শেষ করি। IPL circuit, এটা হচ্ছে আমাদের IPL circuit ছিল এইটা। এখন আমাদের এইটা তো সিঁড়ি নিয়ে চলে গেছিলো এই সবুজ তারটা, যদি সিঁড়ি নিয়ে হতো তাহলে আমরা এই যে খোলার দরকার ছিল না। আমাদের এটা করতে হবে কি, এখন কাইটটা ট্যাপ মেরে রেখে দিতে হবে যে তারটা, এটা এটা কোনো ব্যবহার হবে না। এই যে ফেস যেটা ছিল মানে সিঁড়ি নিয়ে চলে গেছে, যেহেতু সিঁড়ি নিচে আমাদের এই IPS না হবে সেহেতু আর আমার এটা দরকার নাই। আমি এই তারটা সুন্দর করে ভিতরে রেখে দেবো, এই ভিতরে রেখে দেওয়া এটা দেখাই এই যেহেতু এটা তো কোনো ব্যবহার হইতে হচ্ছে না, কারণ এটা সিঁড়ি নিয়ে চলে গেছে। যদি সিঁড়ি নিচে আমাদের কোনো ভোট হইতো তাহলে একটা কথা ছিল, যদি IPS সিঁড়ি নিচে হইতো তাহলে এটা ব্যবহার হইতো। আপনাদের এরকম হতে পারে যে সে এক জায়গায় লাইন করা ছিল যে রাখতেছেন না, সেহেতু আমাদের এটা পেঁচিয়ে রাখি, কারণ পজিটিভ নাই। এটা আমাদের যোগ হবে, এটা তো এই বোর্ডের জন্য, এই বোর্ডের জন্য। আর যে IPS থেকে যেটা সরাসরি এইটা হচ্ছে এইটা, এই যে মার্ক করে রাখছি, লাল কোষ্ঠী দিয়ে মার্ক করে রাখছি, একটু কাছে দেখাইও। এটা কিন্তু আমি এটার সাথে জোড়াই দিছি, জোড়াইয়া লাগাই দেবো। আর যে সিনিস তারা তো ট্রাই খেলেছি ওই জায়গায়, তাহলে নিচ সাইডে ইন, উপরে আউট, ওই যেভাবে করা ছিল। হ্যাঁ, নিচ সাইডে ইন, সবসময় সার্কিটের নিচ সাইডে ইন, উপর সাইডে আউট। আর এই জায়গায় করছে উপর সাইডে ইন, নিচ সাইডে আউট, এই নিচ সাইডে আউট, কোনো সমস্যা নেই সার্কিটে, উপরে নিচে কোনো সমস্যা নেই। আর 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 সিবিতে, আর সিসিবিতে হলো যে উপরে ইন, নিচে আউট, এক এক ডাইজের এক এক জিনিস। দেখেন এগুলো লাগানো ক্লিয়ার। আমাদের এটা সোলার লাইন করা আছে হলুদ তার দিয়ে, এই কারণে সহজ হয়ে গেছে। এটা সবই কেলামের জিনিস, কেলাম দিয়ে আটকে দিলে ক্লিয়ার হয়। তাহলে এটা রেখে দিলেই হয়, যেহেতু এটার কাছে শেষ, এটা সুন্দর করে গুজগাছ করে ভিতরে রেখে দিলেই আমাদের এখানে কাজটা শেষ। আমি এখন এটা আটকে দিলেই আমার এখানের কাজটা একেবারে শেষ হয়ে যাবে। তারপর দেখে নেন, এটা কোনো কাজ নাই বেশি, এটা কোনো বেশি কাজ নেই। তারটা বসে দেখে একটু সময় লাগছে, আপনাদের কোনো কাজ নেই। যে ফেস নিচেই নিচ্ছে, এটা এই তারটা সরাসরি গেছে IPS এর পিছনে, ওটা দেখাই দিচ্ছি, IPS এর পিছনে যাবে সরাসরি। এই যে তারটা এখান থেকে IPS এর পিছনে সরাসরি গেছে। তাহলে এটা এখন আটকিয়ে দিই। তাহলে আমাদের IPS যেহেতু এই জায়গায় থাকবে, একটু দেখাই আসুন এই জায়গায় আমাদের IPS থাকবে এখানে। সব লাইন করে আমি এই যে তারটা শুধু বের করে রাখছি ওই যে সার্কিট থেকে, ওই সার্কিট নিচের সাইড থেকে কিন্তু এই তারটা আসছে সরাসরি, ওইখান থেকে সরাসরি আসছে, কোথাও জোড়া হয় জয়েন্ট হয়নি, কিছু হয় না। এই যে ট্যাপ লাগিয়ে রাখছি, এটা ফেস মানে মেইন লাইন আর কি, যেটা আমরা মেইন লাইন বলি, IPS পিছনে আসবে এটা। ওইটার মাথা লাগাবো এই থ্রি প্লাগ, ওইটার মাথা লাগাবো থ্রি প্লাগ, আর এইখানে থাকবে IPS। তো IPS এখন কি কি পিছিয়ে আসো, এই যে দেখেন, এটা থাকবে তো, এই যে এটার ভিতরে দেখেন কত সুন্দর একটা খোপ বানিয়ে কত সুন্দর আছে। এই জায়গায় ব্যাটারি সাইডে থাকবে, IPS নিচে থাকবে। সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা রয়েছে। আর এখানে এই যে প্লাস মাইনাস, মাইনাস মানে কালো, কালো মানে মাইনাস। তারপরও যদি আমরা মার্কুইটা ব্যবহার করি ওটা আলাদা জিনিস, কালো হইলো মাইনাস, আর ওইটা অন্য যে কোনো কালারটা থাকবে এটা প্লাস। তারপরে যে দেওয়া আছে এই যে প্লাস, এই যে প্লাস, এই যে মাইনাস। তাহলে আমি এখন ব্যাটারিতে লাইন দেবো কি, দেখেন ব্যাটারিটার কাছে এসে ব্যাটারিটার মধ্যে লেখা আছে প্লাস মাইনাস লেখা আছে, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই পাশে প্লাস। তাহলে মাইনাসে কালো, মাইনাসে কালো, এই যে কালো, মাইনাস সবসময় কালো, এই যে মাইনাস থেকে, এই যে মাইনাস থেকে, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস। আমাদের এই যে ব্যাটারির সাথে তার দিচ্ছে দুইটা, এটার আমাদের এই কেলামটার প্রয়োজন নাই, এইটার প্রয়োজন নাই, কারণ এটা তো আমাদের লাক্স মারাই আছে একটা, আর এই লাক্সটার প্রয়োজন নাই। তাহলে আমি কি করব, এই দেখেন সবসময় তো এটা আগে আগে তার ঢুকাবেন সবসময়, তার ঢুকাইয়া এই যে মাইনাসে মাইনাস দিলাম, মাইনাসে মাইনাস দিয়া এই ওয়াশার দিলাম, তারপরে এই যে প্যাচ, সবগুলো কাজ ক্লিয়ার করার চেষ্টা করবেন সবসময়ের জন্যই। টাইট টাইট দিয়ে তারপরে এটা ভিতর দিকে রাখি তারটা, কারণ ভিতর দিয়ে তারটা পিছনে যাবে। আপনাদের ভিডিও বানানোর জন্য যে কতটা কষ্ট করতেছি এটা আমি বুঝতেছি।
টাইট হয়ে গেছে। টাইট সবসময় ভালোভাবে দেবেন। আর এটা রেঞ্জের কাজ করে, অনেকটা কাজ করে এই প্লাসটা, একটা প্লাস দিয়েই। এই প্লাসটা আপনারা ইউটিউবে দেখতে পারেন, এটা তো ইউটিউবে দেখেন আপনাদের লোহা কাটতে দেয়। এখানে আমি বড় বড় লোহা কাটতে দেয়, বড় বড় স্ক্রু কাটতে দেয়, কোনো স্ক্রু বড় দেয় কাটতে দেয়, কোনো সমস্যা না তাতে। তাহলে এই যে ফেস, এই যে প্লাস, আমরা তো ফেসবুক বাইরে তো আমরা ফেস বলি, আর প্লাস সবসময় লেখা প্লাস মাইনাস থাকে, আর ফেজে থাকে ফেস। এখন এটা প্লাস মানে ফেস। IPS line চলে গেছে, ওই যে IPS signal দিছে। তো আবার আমাদের কি করলাম, এই যে দিয়ে আমি এই যে দিয়ে দিলাম। তারপর ওয়াশার, এই যে ওয়াশার, ওটা বাইরের দিকে হবে। সবসময় এই জিনিসটা আপনি ভিতর দিকে রাখবেন। ধরেন ধরেন দিলাম, এই যে ভিতর দিকে এই প্যাচ দেবেন বা সবসময় বাইরের দিকে, তাহলে টাইট দিতে ভালো সুবিধা হবে আর টাইটটাও ভালো হবে।
ভাগ্য ভালো যে আমি টাকা নিয়েছিলাম, তুমি যে আমার দিচ্ছ।
বেশি দিছিলাম,
বেশি 2700 টাকা নিছে।
তবে অনেকগুলো মাল আনছি না,
তা আমি তো এত টাকা নেওয়ার কথা ছিল না, তারপর যাওয়ার সরকার জন্য নিলাম।
ক্লিয়ার হয়ে গেছে। তার কিন্তু দুটো ভিতরে আছে। তারপরে আমরা কি করব, আমি IPS 3 pay একটা লাগাই, IPS 3 pay একটা, এদিকে আসো, স্টার মেশিন। আমাদের এখানে হবে 3 প্লাগ, এখানে 3 প্লাগ হবে। তো 3 প্লাগে আমি তারটাকে গেসটা বের করে নিই। এই যে গেসটা বের করে নিলাম, হালকা একটু বের করছি, নিচু হালকা বের করছি। তারপরে আমাদের এটা হচ্ছে 3 প্লাগ, এটা খুলে নিই, নাট একটা খোলা আছে সবসময়। তাহলে এটা হলো আমাদের ডান পাশ, সবসময় এই যে ডান পাশ, যেটা ডান পাশে সবসময় ফেস থাকে, আমাদের ডান পাশে সে ফেস, বাম পাশে মাইনাস। তাহলে আমি কি করব, ওই তারটা
এই যে একটা স্ক্রু হয়ে রয়েছে নিচে, আইপিএস না স্ক্রু।
জি হ্যাঁ ওটা পাইছি। তাহলে ডান পাশে, এই যে ডান পাশ, এইগুলো ডান পাশ, এই যে বাম পাশ। যদি ডাবল হয় মানে কালো তার দেন, তাহলে বাম পাশে কালো তার, ডান পাশে লাল। আর যদি এক গাছ হয় তাহলে শুধু ডান পাশে লাল তার। আর এই জায়গায় IPS এ এক তারই হয়, যদি 2-3টা মিটার হইতো তাহলে হইলো নিউট্রাল ব্যবহার করা হতো IPS সব জায়গায়, কারণ এক মিটারের নিউট্রাল এক মিটারের ফেস এক হয়ে গেলে সিরিজ হয়ে পরে এক হয়ে যায়। এই কারণে এখন আমি শুধু, আর নিউট্রাল তো আমাদের ওই 3 ফেজ চার্জার থেকে নিউট্রাল নিয়ে যাবে, আর ফেস আমাদের এখান থেকে শুধু দিয়ে দিতে হবে। ডান পাশে দিয়ে দিচ্ছি কিন্তু, ডান পাশে, বাম পাশে না, ডান পাশে, এই যে এদিক থেকে ডান পাশ, এদিক থেকে ডান পাশে হিসাব করতে এইটা কিন্তু এটা হবে না, এদিক থেকে হিসাব করতে হবে, এই এদিক থেকে ডান পাশ, ডান পাশে ওই সেই ফেস বেরোবে ডান পাশ দিয়ে, আর এটা আমাদের ডান পাশে হবে। যে কোনো কাজ হিসাব করে করবেন, তাহলে আর কোনোদিন কোনো সমস্যা হবে না।
ক্লিয়ার হয়ে গেছে। এখন আমার এইটা একটু চাপাই, তারপরে এটা ঢুকাই দিলে আমার কাজটা ক্লিয়ার হয়ে যাবে। একটা দেখেন আইপিএসটা কিন্তু সাইডে নিয়ে নিচ্ছি, এখান থেকে আমাদের ভিতরে যাবে আইপিএসটা,
এখন না চা খাইও আমার ব্যাগ দিয়েছি আমি।
এই যে ভিতরে। ক্লিয়ার টাইট হয়ে পায়ে গেছে। আর এইটা হবে আমাদের চার্জে।
এই ওগুলো গেঞ্জি দিয়েছি।
ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। এটা ক্লিয়ার। তাহলে এখন আমি চাপাই রাখলে কাজটা ক্লিয়ার। একটু পিছিয়ে দেখো,
বুঝেছি, কথা শেষ হইলে বইসো।
ওই যে আমাদের পিছনে কিন্তু ওই যে দিয়ে দিচ্ছি, পিছনে আইপিএস এর পিছনে সুন্দর করে লাগাই দিচ্ছি। হ্যাঁ, তাহলে যা আমাদের ক্লিয়ার হয়ে গেল। এটা সুইচটা দিয়ে রাখি, সুইচটা না দেখে কিন্তু কারেন্ট নাই বর্তমানে। আইপিএসটা অন করি, এটা দাও মিলাই দিই। ক্লিয়ার আছে সুন্দর করে। তাহলে কাজটা শেষ। কারেন্ট গেছিল, কারেন্ট চলে আসছে। তো আমাদের আইপিএস লাগিয়ে দিয়ে এদিকে আসো। আইপিএস কিন্তু এখন অফ আছে, কিন্তু চার্জ নিতেছে। এখন আমি আইপিএসটা অন করে দিই। এই যে আমি আইপিএস অন করে দিলাম, আইপিএস কিন্তু অন। এখন মেইন সুইচ অফ করতে হবে, তাহলে যদি চেক করার জন্য। আইপিএস কিন্তু অন হইতেছে। তারপর আমি কি করবো, এখন মেইন সুইচটা অফ করে দিই। খালি আমাদের মেইন সুইচটা অন আছে, মানে খালি আইপিএসটা অন আছে, আর সব কিন্তু অফ করে দিছি। আর এখান থেকে লোড টানতেছে আমাদের। আমাদের দেখে রুমে আসেন, এই রুমে কাজটা করছে, এই রুমটাই দেখাই। তাহলে এই যে ফ্যান চলতেছে, কিন্তু এখন তো আইপিএস এর ফ্যান চলতেছে। আর চার্জ কিন্তু দেখেন, এই ফোনে চার্জ কিন্তু অফ হয় না। মেইন সুইচ আমি অফ করে দিছি। আর এই যে বাতি দেখেন, ওই যে বাতি কিন্তু ওই জ্বলতেছে, এটা কিন্তু জ্বলতেছে না, কারণ এটা শুধু কারেন্ট। দেখেন সব সুইচ কিন্তু আমাদের চারোটা দেওয়া আছে, সুইচ কিন্তু আমাদের চারোটা দেওয়া আছে, কিন্তু বাতি কিন্তু ওই কারেন্টে জ্বলে না, জ্বলে শুধু আইপিএস একটা। তারপর বাথরুমে আসেন, এই যে আমাদের আইপিএস চলতেছে, ঠিকই আছে। দেখেন এই জায়গায় তো লাইন নাই, এই জায়গায় তো কোনো লাইন নাই, সুইচ দেওয়ার পরও লাইন নেই, কারণ এটা আইপিএস দিলে এই জায়গায় আইপিএস দেওয়া আছে। আমি আরো রুমে দেখাই লাগলে আপনাদের, ফুল পাওয়ার চলতেছে। আইপিএস তো ভালো আইপিএস, দামি আইপিএস কিনছে। এটা কারেন্ট অফ হয়ে গেছে। এদিকে আসো, এরমে শুধু লাইট দেয়, দেখেন ফ্যান তো চলে না, ফ্যান দিতে চলে না, শুধু লাইট দেয় রুমে। ওই যে লাইটটা চলতেছে, এই লাইট কিন্তু চলতে, এটা তো আইপিএস এর লাইট, এটা আইপিএস এর লাইট চলতেছে। তাহলে এই যে এই কাজ। আর কারেন্টের ফ্যান তো অফ হয়ে গেছে, কারেন্ট লাইন দিয়ে দিই, কারণ এখন সব তো লাইন ক্লিয়ার আছে, সব রুমে লাইন ক্লিয়ার আছে, হ্যাঁ লাইন 100% শিওর হয়ে আছে।
তারপর আরো চেক করে আসি। তারপর আছে আমাদের এই রুমে একটা লাইট আছে, এই রুমে লাইট লাগাইছিলাম, এই রুমে একটা লাইট আছে, এটা হচ্ছে IPS এর।
হুম।
হ্যাঁ চলতেছে কিন্তু, কারেন্ট অফ করা। আর সব জায়গায় লাইনই মোটামুটি ক্লিয়ার আছে। আর দেখাবো, এই রুমে এসো, এই রুমে একটা ফ্যান দেওয়া আছে না? হ্যাঁ ফ্যান কিন্তু চলতে আছে, যে গাছ আমার ছিল আইপিএস চলে তো এখন মোটামুটি সব আইপিএস চলে।
হুম, চলতেছে।
আর লাইট দিছিলাম, লাইট দাও না, এইটা আইপিএস এর লাইট, এইটা আইপিএস করা আছে, এটা লাইট দিও একটা।
না, এই যে। ও আচ্ছা।
আবার এই রুমে এসো, এই রুমেও আমাদের ওই যে আইপিএস দেওয়া আছে, যে আইপিএস চলতেছে।
ফ্যান দেন।
আর ফ্যান এই চলতেছে, এই যে ফ্যান চলতেছে। আর এই যে বাথরুমের একটা দিছিলাম, এই যে বাথরুমের একটা চলতেছে, সবকিছুই ক্লিয়ার আছে। তাহলে কাজ কিন্তু আমাদের এই পর্যন্ত আজকে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আপডেট আর কি ভিডিও দিতে পারি, কারণ আমার ভিডিও সবসময় অ্যাকুরেট হয়। তো টাটা।